বিএমডাব্লিউর মধ্যে আমার কাছে এই গাড়িটা খুবই ভালো লাগে, খুবই লাক্সারিয়াস এবং প্রিমিয়াম একটা গাড়ি।
আসসালামু আলাইকুম, নিয়ে চলে আসছি একটা প্রিমিয়াম গাড়ি X seven, B M W X seven, দুই হাজার একুশ মডেলের গাড়ি, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, তিন হাজার সিসির এম প্যাক B M W X seven. আসলে এই গাড়িটা আমরা যদি ভিডিওতে ফুল ফিচার্স বলতে যাই, বলে দেখায় আমরা শেষ করতে পারবো না। তো আমি একটা কথাই বলবো, আপনারা এই গাড়িটা যখন দেখবেন, আপনারা চাইলে গুগলে গিয়ে B M W X seven লিখলে আপনারা সব ফিচার সম্বন্ধে জানতে পারবেন, দেখতে পারবেন।
হুম হুম
আমরা হয়তো জাস্ট ছোট্ট একটা ভিডিও করে আপনাদেরকে বাহির এবং ভিতরে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি, বাকিটা আপনারা গুগলে গিয়ে সার্চ দিয়ে দেখে নিতে পারবেন, ফুললি ফিচার্সগুলো সেখানে জেনে নিতে পারবেন। যাই হোক, এটাতে ম্যাট্রিক্স এলইডি আছে, বাম্পার সেন্সার আছে, থ্রি সিক্সটি আছে এবং এটার সামনের গ্রিলটা কিন্তু খুবই সুন্দর, অন্যরকম একটাই।
আচ্ছা, খুবই সুন্দর, হুম হুম হুম
আর এক্স সেভেন মানে অনেক প্রিমিয়াম গাড়ি, অনেক হাই গ্রেডের গাড়ি। এটার রিমটা হচ্ছে খুবই সুন্দর অরিজিনাল গাড়ির সাথে। এবং এটা ভিতরের ইন্টেরিয়রটা যদি বলি, এটার ভিতরের ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়রের এবং এটা অ্যাম্বিয়েন্ট লাইটিংগুলো কিন্তু বেশ কয়েকটা কালার আছে।
ওয়াও, আচ্ছা,
এটা হচ্ছে আপনার ব্লু আছে এবং এটার ভিতরের ফুল প্যানোরামিক সানরুফ আছে, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল আছে, প্যাডেল শিফটার আছে।
হুম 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 হুম
এগুলো হচ্ছে নর্মাল, এই অপশনগুলো আমরা বলতেছি এগুলো হচ্ছে নর্মাল অপশন।
হুম হুম হুম
আমি বলবো আপনারা আসেন, গাড়িটা দেখেন। এটা কোনো পলিটিক্যালের গাড়ি না, এটা কোনো পলিটিক্যাল ইস্যুরও গাড়ি না। যেমন এটা ম্যাগনেটিক ডোর আছে, আপনার ডোরটা ছেড়ে দিলে অটোমেটিকলি ডোরটা লেগে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ডোরই আপনার ম্যাগনেটিক ডোর আছে এবং এটা সেভেন সিটার।
আচ্ছা, যেমন এই যে এটা লেগে যাবে এখন। হুম, আচ্ছা, প্রপার সেভেন সিট না?
হ্যাঁ, প্রপার সেভেন সিটার এবং এটা প্রত্যেকটা সিট হচ্ছে পাওয়ার।
এবং দেখেন এখানে কিন্তু অ্যাম্বিয়েন্ট লাইট জ্বলতেছে, এই পাশে জ্বলতেছে, দেখতে কিন্তু খুবই গর্জিয়াস লাগতেছে।
এটা ফ্রন্ট সিট দুইটা power, middle seat power, back seat power, প্রত্যেকটা সিটও পাওয়ার।
এবং power, back সিটও পাওয়ার। ওয়াও,
কারণ এটা প্রিমিয়াম বলেই কিন্তু একটা প্রিমিয়াম অপশনগুলো এটাতে দেওয়া আছে। এটা ব্যাক ডালা, টু পার্টের ব্যাক ব্যাক ডালা এবং এটা দোনোটা পার্টই হচ্ছে আপনার পাওয়ার।
আচ্ছা,
এটাও আপনার পাওয়ারে উঠবে। হ্যাঁ হ্যাঁ এবং এটা নিচেরটাও যখন আপনি খুলতে চাবেন অটোমেটিকলি আপনার এটা খুলে যাবে।
নিচেরটাও পাওয়ার, সো এটাও কিন্তু পাওয়ার। তো দুইটাই পাওয়ার পাচ্ছেন।
হুম
আর এখানে চাইলে কিন্তু আপনারা অনেক কিছু মানে ক্যারিও করা যায় না ভাই। এবং দেখেন পিছনের সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম।
হ্যাঁ,
আর এগুলো তো আসলে যারা কিনে তারা আমাদের থেকে আরো ভালো জানে, ভালো বোঝে। আমাদের কাজ হচ্ছে যে বর্তমান যে কন্ডিশনটা এইটা জাস্ট আপনাদের দেখিয়ে দেয়া, বাকিটা হচ্ছে আপনারা ফিজিক্যালি এসে দেখে নেবেন, আর সেটা হচ্ছে বেটার হবে। কারণ এটার মধ্যে আসলে এত এত ফিচার বা এত এত কিছু আছে আসলে আমরা নিজেরও জানি না, হয়তো বা মামুন ভাই জানে। তো এনিওয়ে আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর আমার কাছে কেন, এটা যে কোনো গাড়ি প্রেমীর কাছে অনেক ভালো লাগবে। খুবই সুন্দর একটা গাড়ি, পেপারস থেকে শুরু করে সবকিছু up to date.
Hundred percent এটা সব কিছুই আপ টু ডেট আছে এবং এটা কোনো পলিটিক্যাল ইস্যু নাই। এবং হ্যাঁ, ইঞ্জিনটা আসলে ভাইয়া ইঞ্জিনটা দেখানোর ওরকমভাবে কিছুই নাই, তারপরেও বলছেন যেহেতু দেখায় দিচ্ছি।
আচ্ছা, ইঞ্জিন একটু দেখা দেন ভাইয়া, যেহেতু সিঙ্গেল আমরা দিচ্ছি এই জন্য ইঞ্জিনটা জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখায় দিচ্ছে আর কি। আপনারা বাকিটা হচ্ছে ফিজিক্যালি এসে দেখে নেবেন।
এটার ইঞ্জিনটা আসলে কি ওইভাবে দেখানোর কিছুই নাই, তারপরেও যেহেতু বলছেন দেখায় দিচ্ছি। ওইভাবে গাড়িটাকে ওয়াশ করা হয় নাই, গাড়িটা আমরা ফুললি ওয়াশ করব, ক্লিন করে রাখবো।
হুম হুম হুম
যখন হয়তো আপনারা আসবেন দেখার জন্য তখন এই ময়লাগুলো থাকবে না আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রাইস কত করে ভাইজান?
এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, সিসি হচ্ছে তিন হাজার এবং এটার প্রাইস হচ্ছে তিন কোটি দশ লাখ টাকা। অলমোস্ট, হ্যাঁ অলমোস্ট ফিক্সড, আসলে স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে।
তিন কোটি দশ লাখ।
এটা হচ্ছে তিন কোটি দশ লাখ টাকা এটার প্রাইস।